আজ রবিবার দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান অফিসিয়ালি খুলে দেওয়া হয়েছে। আমাদের কলেজ ক্যাম্পাস থেকে ছাত্রাবাস তল্লাশি করে যে সকল দেশীয় অস্ত্র এবং বিভিন্ন ধরনের বোতল আবিষ্কার করা হয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাইতেছেন যে একটি স্বনামধন্য টিচার্স ট্রেনিং কলেজ, যেখান থেকে জাতির বিবেক, জাতির কারিগর তৈরি হয়, বের হয়, সেই প্রতিষ্ঠানের চিত্র হয়েছে এই। তাহলে আপনি চিন্তা করুন দেশের অন্যান্য বিদ্যাপীঠগুলোর চিত্রটা কি, যা আমরা ইতিমধ্যেই দেখতে পেয়েছি এবং দেখছি। খুবই লজ্জাজনক, ধিক্কার জানাই এই সিস্টেমের পরিবর্তন হওয়া উচিত। একটি বৈষম্য থেকে একটি ইনসাফ ভিত্তিক দেশ গঠনের জন্য যে প্রত্যয় নিয়ে সামনে আমরা আগাচ্ছি, সেই প্রত্যয়কে ধরে রাখার জন্য আমাদের অবশ্যই এমন অবস্থানে থাকতে হবে, আমাদের শিক্ষাঙ্গনগুলো যেন এই ধরনের কলুষিত অধ্যায়ে বা অন্ধকার জগতের দিকে কোনো শিক্ষার্থী যেন পা না বাড়ায় এবং তাদেরকে যেন পা বাড়াতে কেউ উদ্বুদ্ধ না করে। এজন্যই আমাদের এই শিক্ষাঙ্গনগুলো আমাদের সম্পূর্ণ রাজনৈতিক মুক্ত রাখতে হবে। এই বিষয়ে আওয়াজ উঠছে এবং এই আওয়াজকে আমাদের আরও বৃদ্ধি করতে হবে, যাতে করে আমাদের এই ক্যাম্পাসগুলো সম্পূর্ণভাবে নিরাপদ এবং সুরক্ষিত থাকে।